প্রিয় দর্শক, বিপ্রো গার্ডেনে আপনাকে স্বাগতম। এপ্রিল মাসের পরিচর্যায় যদি আপনার বাগানের স্থলপদ্ম গাছে এই রকমভাবে ফুল এবং ফুলের কুড়ি পেতে চান, তাহলে আমাদের যে পরিচর্যা করতে হবে এবং গাছকে যদি আমরা হেলদি রাখতে চাই, সেই সঙ্গে গাছের গ্রোথ খুব ভালো মানের রাখতে চাই এবং প্রত্যেকটি শাখাতে যদি এই রকম কুড়ি পেতে চাই, তাহলে কোন কোন বিষয়গুলিতে বিশেষ করে সাবধান থাকতেই হবে। চলুন আজকের এই ছোট্ট ভিডিও থেকে জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো, যদি আপনার স্থলপদ্ম গাছে এইরকম অগণিত ফুল এই এপ্রিল মাসে পেতে চান, তাহলে টবের মাটিতে অবশ্যই আমাদের একটি খাবার দিতে হবে। আমি মৌখিকভাবে বিষয়টিকে বলছি, ভালো করে খেয়াল করে শুনবেন। যদিও এই গ্রীষ্মকালীন সময়ে অনেকেই সর্ষের খোল ব্যবহার করতে চায় না, সর্ষে খোলের পরিবর্তে বাদাম খোল ব্যবহার করেন, কিন্তু আমি বলবো যেহেতু স্থলপদ্ম গাছে মিলিবাগের আক্রমণ অত্যাধিক নজরে পড়ে, আর এই মিলিবাগের আক্রমণের কারণে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই এই বিষয়ে সতর্ক থাকার জন্য সর্ষে খোল ব্যবহার করব, সেই ক্ষেত্রে খুব কম পরিমাণ। এখন বলতে পারেন যে কম পরিমাণ বলতে কতটা পরিমাণ? ধরুন আমরা গাছে ব্যবহার করে থাকি এক লিটার জলের জন্য দুই চামচ। সাপোজ সেই জলটি পাঁচ দিন ভিজিয়ে রেখে আরও ফ্রেশ এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে পাতলা করে নিয়ে ব্যবহার করি। কিন্তু যেহেতু এখন তীব্র গরম, এবার এই মাটিতে যাতে পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানো যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা কি করব, এক লিটার জলের মধ্যে গুঁড়ো সর্ষে খোল মিশিয়ে নেব এক চামচ, বা প্রয়োজনে তার থেকে একটু কমও দিতে পারেন, তাতে অসুবিধা নেই। এইটি করব কেন? কারণ জাস্ট মাটিতে আমার উপকারী ব্যাকটেরিয়া আনতে হবে, যে উপকারী ব্যাকটেরিয়াগুলি এই স্থলপদ্ম গাছের মূলে সঠিকভাবে বিভিন্ন খাদ্য উপাদানগুলি যেগুলো মাটিতে রয়েছে সেই খাবারগুলিকে যাতে নিতে সাহায্য করে, এবং যে জৈব খাবারগুলি আমাদের দেওয়া থাকে সেই জৈব খাবারগুলিকে ডিকম্পোস্ট করে মাটিতে মিশাতে সাহায্য করে। তার জন্য উপকারী ব্যাকটেরিয়া আমাদের আনতেই হবে। এবার সেই উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানো এবং তাদের কাজকে সঠিকভাবে করবার জন্য আমাদের জাস্ট এক চামচ বা প্রয়োজনে তার থেকে কম দিতে পারেন, তাতে অসুবিধা নেই। এর সঙ্গে যেটা করবেন, একই সঙ্গে ভিজিয়ে দেবেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। কতটা পরিমাণ দেবেন? পাঁচ থেকে ছয় গ্রাম। এবার এই পাঁচ থেকে ছয় গ্রাম দেওয়ার পর আপনারা পাঁচ দিন ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। এবার এই সর্ষে খোল ভেজানো জল এবং এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ভেজানো জল যখন টবের মাটিতে ব্যবহার করবেন, এই মাটিতে সকালবেলা ব্যবহার করবার আগে আপনারা মিশিয়ে নেবেন বোরন। কতটা পরিমাণ মেশাবেন? চার থেকে পাঁচ গ্রাম। এই চার থেকে পাঁচ গ্রাম বোরন মিশিয়ে নেওয়ার পর সেই জলটি আপনারা টবের মাটিতে ব্যবহার করুন।
দেখবেন আপনার স্থলপদ্ম গাছে এরকমভাবে ফুল পেয়ে যাবেন এবং গাছের গ্রোথ যথেষ্ট ভালো থাকবে এই তীব্র তাপমাত্রার মধ্যেও। এবার বলি, এই স্থলপদ্ম গাছে কিন্তু এই তীব্র তাপমাত্রার মধ্যে দেখা যায় প্রচুর পরিমাণে মিলিবাগ আক্রমণ করে। আর এই মিলিবাগ আক্রমণ করলে কিন্তু স্থলপদ্ম গাছে এই কুড়ি আসা বন্ধ হয়ে যাবে এবং গাছের গ্রোথ থেমে যাবে। এমনকি দেখা যাবে যে ডাইব্যাক চলে এসে আস্তে আস্তে ডাল শুকিয়ে নিচের দিকে নামতে থাকবে। এবার এই স্থলপদ্ম গাছে আমরা ফুল পাবো কিন্তু সবথেকে বেশি পরিমাণে অক্টোবর মাসে। যদিও সাধারণত কিন্তু এই এপ্রিল মাসে ফুল আসতে চায় না। এবার আপনারা যদি টেকনিক্যালি এইভাবে খাবারটিকে ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার গাছেও এরকম ফুল পাবেন। এবার আগেই বললাম যে খেয়াল রাখতে হবে আমাদের জাস্ট এই মিলিবাগের থেকে। এই মিলিবাগ কিন্তু গাছে খুব পরিমাণে আসবে, আর তার জন্য ব্রাশ দিয়ে ঘষে মেরে দিতে হবে যদি অল্প সংখ্যক নজরে পড়ে। আর যদি দেখা যায় যে এই সমস্ত একদম আগার কুশিতে মিলিবাগ নজরে পড়ছে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু নিম তেল এক লিটার জলে পাঁচ এম এল মেশাতে হবে, তার সঙ্গে কনফিডর দুই এম এল মিশিয়ে আর একটা জিনিস মেশাবে তার সঙ্গে, সেটা হচ্ছে তামাক পাতা ভেজানো জল। এই তিনটি জিনিস একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার বলছি, যদি দেখা যায় এই সমস্ত ফুলের বৃন্তগুলির গোড়াতে নতুবা নতুন যে কুশি আগা, সেই আগার মধ্যে মিলিবাগ প্রচুর পরিমাণ নজরে পড়ছে, সেই ক্ষেত্রে আপনাদের এই কাজটি করতে হবে। তাহলে কি কি বলেছি? কনফিডর এক লিটার জলে এক থেকে দুই এম এল, আর তার সঙ্গে দিতে হবে পাঁচ এম এল নিম তেল, আর দিতে হবে কি তামাক পাতা ভেজানো জল। এই তিনটি একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করবেন। বিশেষ করে যে জায়গাগুলিতে নজরে পড়বে সেই সমস্ত জায়গাগুলিতে বেশি মাত্রায় স্প্রে করবেন এবং স্প্রের মধ্যে যেন স্পিড থাকে, অর্থাৎ জোর থাকে, তাহলে দেখবেন মিলিবাগ আপনারা খুব সহজেই নিয়ন্ত্রণ রাখতে পারবেন বা করতে পারবেন। আর এই কাজটি যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার স্থলপদ্ম গাছ অক্টোবর মাসে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এবার এর পাশাপাশি বলি, যদি পারেন মাটিতে কিন্তু প্রত্যেক মাসে একবার করে মিশ্র খাবার দিয়ে রাখবেন, কারণ সামনে অক্টোবর মাস, গাছকে ভালো মানের তৈরি করতে পারলে প্রচুর পরিমাণে অক্টোবর মাসে এই গাছেই ফুল আসবে। অর্থাৎ আপনার বাগানে যে স্থলপদ্ম গাছ টবের মাটিতে হোক বা যেখানেই থাক রয়েছে, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর যদি মাটিতে বসানো গাছ হয় সেই ক্ষেত্রে বলে দিই একটু আপনাদের, মোটামুটি গাছের গোড়া থেকে এক ফুট দূরত্ব রেখে এই সর্ষের খোল ভেজানো জলের সঙ্গে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে গাছের মাটিতে দিয়ে রাখুন। পনেরো দিন অন্তর অন্তর দিন তিন থেকে চারবার দেখবেন আপনার গাছেও এরকম ফুল পাবেন। তাহলে বিষয়টি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এর পাশাপাশি একটু বলতে পারি, সেটা হচ্ছে ঠান্ডা জল গাছে যদি সপ্তাহে দুদিন বা তিন দিন স্প্রে করে রাখতে পারেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে আর পাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর পাতা যদি ধুলো পরিষ্কার রাখা যায় তাহলে দেখবেন সেই সমস্ত গাছের খাদ্য বেশি পরিমাণে তৈরি হবে। আর খাদ্য এরা যত বেশি তৈরি করতে পারবে সেই গাছের গ্রোথ তত ভালো হবে। আর গ্রোথ যদি ভালো থাকে এবং গাছ যদি হেলদি থাকে তাহলে এরকম ফুলের কুড়ি পাওয়াটা কোনো কঠিন ব্যাপার নয়, খুব সহজ। এইভাবে আপনারা জাস্ট পরিচর্যা করুন।
আর আপনাদের তো প্রতিনিয়ত বিভিন্ন রকম টিপস দেওয়া হয়েই থাকে, তার জন্য বলবো সমস্ত বিষয়ে টিপসগুলো যদি পেতে চান Bipro Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার।